কয় কেজির বলি? কোনটা একটা লন না, 5 কেজির বলি লন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই লেবু বিক্রি করছেন না?
অবশ্যই ভাই।
কি হালি বিক্রি করে, হালির দামে না ভাই ফোন?
আমরা পন হিসেবে বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতের এগুলা ফোন কত ভাই?
ভাই এগুলো আজকে পন বিক্রি হয়ে যাচ্ছে 400 টাকা।
400 টাকা। এইটা কোথায় ভাই?
এটা ময়মনসিংহ এনায়েতপুর গোপীনাথপুর বাজার থেকে আসে, এনায়েতপুর বাজার, গোপীনাথপুর বাজার।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে লেবুর বাজার কি দাম বাড়তি না কম?
হ্যাঁ হ্যাঁ, বাজার আগের থেকে অনেক বেশি
কেন ভাই? দেখছি না এক সপ্তাহ আগে পানি দামে লেবু বিক্রি করছিলেন।
ভাই। ঝড় বৃষ্টির কারণে মাল আসতে পারতেছে না, মাল ছিঁড়তে পারতেছে না, মালের দাম 3 ডাবল বেশি হয়ে গেছে, 3 ডাবল।
আচ্ছা আচ্ছা, তাহলে
কদিন আগে দাম ছিল এটি 2.5 টাকা, 2.5 টাকা বিক্রি করছি, এখন হয়ে গেছে 5 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই লেবুর বাজার বাড়িয়ে গেছে না?
হ্যাঁ ভাই, অনেক ডাবল হয়ে গেছে, ডাবল।
আচ্ছা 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 ভাই, সব কি একই দাম নাকি ভিন্ন ভিন্ন আছে?
ভিন্ন ভিন্ন ভাই। এইগুলা মনে করেন 5 টাকা পিস, তারপরে যে এইগুলা আছে 2.5 টাকা পিস, এগুলো 2.5 টাকা, এইগুলো আবার আছে 1.5 টাকা এইগুলা।
এগুলো 2.5 টাকা না? আচ্ছা, সব লেবু কি একই জায়গার নাকি ভাই?
না, সব এক জায়গার না, এখানে যে আছে সব এক জায়গার, এমনি আবার সিলেটের লেবু আসে।
জি জি। আচ্ছা, সবচেয়ে ভালো কোন জায়গার ভাই?
সব থেকে ভালো বেস্ট কোয়ালিটি লেবু হলো সিলেটের লেবুটা বেস্ট। বর্তমানে এটাও খুব চাহিদা, বর্তমানে পুরো বাংলাদেশে ময়মনসিংহের লেবুটা আপনার সব থেকে বেশি চলতেছে।
আচ্ছা ভাই, চারটা লেবু হাতে নেন না দেখি। এই যে লেবুগুলা ভিতরে রস কেমন ভাই?
প্রচুর অফুরন্ত রস,
আচ্ছা আচ্ছা
এগুলো ভাবা যাবে না যে কি পরিমাণ রস, প্রচুর রস।
আচ্ছা, তাহলে ভাই এগুলো সবই মধু, মধু নাকি শরবত?
এটি শরবত, শরবত মধু তো তরমুজওয়ালা ভাইরাল হয়ে গেছে, আবার উল্টা পাল্টা করে ভাইরাল হয়ে গেলে সমস্যা না।
তো আপনি কোন বলে আমার এগুলো সবই শরবত?
হ্যাঁ শরবত, মধুময় শরবত।
শরবত তাই তো লোন দেখি, তাই দেখি ভাই আপনি তাহলে এগুলো সবই শরবত না?
হ্যাঁ হ্যাঁ শরবত, এগুলো যা জুস হবে, জুস লেমন মিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই লেবু দিয়ে কি বানায়, জুস বানায় না?
হ্যাঁ জুস, এগুলো সব জুস হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
অবশ্যই ভাই।